ভিডিওটি উপরে তুলবেন না। জীবনে তো বহুত শুনেছেন মুলার জুস মুলার জুস, কিন্তু কখনো কি মুলার জুস খেয়েছেন? আসলে এই মুলার জুস কেমন লাগে এইটাও আপনারা জানেন না, তাই না সুমি?
হ্যাঁ ভাইয়া।
তো আজকে আমি আর সুমি সিদ্ধান্ত নিছি যে মূলা তো এখনো হয় নাই, আমরা মুলার পাতার জুস খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলে মুলার পাতার জুস বা মুলার জুস কেমন লাগে। সুমি,
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিক বলেছো। এই যে দেখুন মুলার পাতা।
আমাদের বাগানে মূলা লাগাইছি, মূলা এখনো হয় নাই। মুলার পাতা যেহেতু আছে, আমরা মুলার পাতার জুস করেই খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলে এই মুলার পাতার জুস কেমন লাগে। সুমি, শুরু করে দাও, কয়েকটা মুলার পাতা তুলে নাও।
ঠিক আছে ভাইয়া, তুমিও তোলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এক জায়গা থেকে তুলে সবকিছু আবার যেন ফাঁকা করে দিও না। জীবনে তো কত রকমের জুসই খেলাম। ঠিক আছে, এই যে আমরা তুলে নিয়েছি, আমরা এবার দুইজন গিয়ে মুলার পাতার জুস বানাবো।
চলো ভাইয়া।
সুমি,
হ্যাঁ ভাইয়া,
তুমি তো প্রতিদিন একা একা রান্না করো, আজকে দুজন একসাথে রান্না করি নাকি?
ঠিক আছে।
তো আমরা দুইজন প্রথমে মুলার পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেব, কারণ মুলার পাতাতে কিন্তু বন্ধুরা এই যে ছোট ছোট পোকা থাকে, যদিও বিষ দেওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু তারপরেও কিছু কিছু পোকা থেকে যায়। আসলে সেই সব পোকাগুলো হচ্ছে আপনার যে ঠেটা বা হচ্ছে একটু ঘাড়তেরা পোকা, ওরা বিষ দিলেও যাইতে চায় না, আর বেশি বিষ দিলে কিন্তু গাছের ক্ষতি হয়, গাছ কিন্তু থাকে না। সুমি, কথা কোথাও না কে?
হ্যাঁ ভাইয়া, তুমি ঠিক বলেছো।
হ্যাঁ আমি ঠিকই তো কই, তুমি আমার বোন, তোমারও ঠিক ঠিক কওয়া লাগবে সবকিছু। দেখো পোকা টোকা খাওয়া না, প্রতিদিন তো জুস খাওয়াও, এই খাওয়া সেই খাওয়া, পোকা থাকে কিনা আমি জানি না, কিন্তু আজকে
হ্যাঁ, তোমাকে আমি সুন্দর করে দেখে দেই।
আচ্ছা আমরা এই এইটাতে আপাতত একটু রাখি। আর সব সময় রান্না করার সময় বাটি একটু বেশি রাখার চেষ্টা করবে, বুঝলে তো?
ঠিক আছে।
দর্শক, আমাদের মূলার পাতা ধুয়ে নেওয়া প্রায় শেষ।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি।
আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আশা করি আপনারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, যার কারণে আমরা আজকে এত দূর। আর আপনাদের
তো ভাইয়া, এবার আমি পাতাগুলো ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেই।
অবশ্যই
তুমি চিনিটা দিয়ে দাও।
চিনি চিনিটা অবশ্যই দিয়ে দেব, চিনি দিয়ে দিচ্ছি। আচ্ছা এবার একটু লবণ দিয়ে দেওয়া লাগবে না সুমি?
হ্যাঁ ভাইয়া।
একটু লবণ দিয়ে দিলাম। সুমি, পরিমাণ মতো পানি দেবো নাকি অপরিমাণ মতো, কি ফুল গ্লাস দিয়ে দেওয়া লাগবে বলো?
হ্যাঁ, ফুল গ্লাসে দিয়ে দাও।
আচ্ছা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি সুমির থেকে রান্না শিখতেছি, আমরা দুই ভাই বোন একসাথে রান্না করতেছি, দেখা যাক কি হয়।
না, এটা নাও।
সুমি দাও,
হ্যাঁ তো বন্ধুরা, এবার আমরা ভালোভাবে ব্লেন্ডার করে নেব।
একটু থামাও, আবার চালু করো, নাকি একটু বন্ধ করা, দেখি তো কি অবস্থা হয়েছে কিনা।
আর একটু লাগবে।
আর আরো আরো দেওয়া লাগবে। হ্যাঁ দর্শক, মানে অবিশ্বাস্য ব্যাপার, বিশ্বাস করবো কি অবিশ্বাস করবো বুঝতেছি না।
একদম মূলা মূলা গন্ধ বেরিয়ে গেছে।
যেই পরিমাণ গন্ধ বের হইছে আসলে এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। এখন তো খুব সন্দেহ লাগতেছে যে আসলে খেতে পারবো কিনা। আসলে টেস্টের ব্যাপারটা হচ্ছে কি জানেন, টেস্ট যেমনই লাগুক, যদি রেসিপিতে গন্ধ না লাগে তাহলে কিন্তু খাওয়া যায়, ভালো হোক খারাপ হোক যেভাবে হোক খাওয়া যায়। কিন্তু যদি গন্ধ বা টেস্ট, গন্ধ যদি খারাপ হয় তাহলে টেস্ট ভালো হলেও কিন্তু খাওয়া যায় না। সুমি, যেমন টেস্ট খারাপ বলতে বিরিয়ানি রান্না করতে গেলে কিন্তু অনেক সময় বিরিয়ানি পুড়িয়ে যায়, পুড়ে যায় না, ওই ওই যে গন্ধটা বের হয় ওটাকে আর খাওয়া যায়?
হ্যাঁ ভাইয়া। হ্যাঁ
খাওয়া যায় না। তো মূলার যেই গন্ধ বের হয়েছে প্রথমেই, মানে আমি বুঝতেছি না যে আসলে কি হবে শেষ পর্যন্ত। আমরা সেকে নিয়েছি। সুমি, প্রতিদিন তো তুমি আমাকে অনার গোল রেসিপি বানায় খাও, আজকে আমি তোমাকে একটা রেসিপি বানায় দিলাম। যদি রেসিপিটা খাইতে পারো, আমি আমি তোমাকে প্রতিদিন টাকা দিতাম হচ্ছে তুমি রেসিপিটা বানায় দিতে এই জন্যে, আর আজকে তুমি যদি রেসিপিটা খেতে পারো তাহলে আমি তোমাকে পাঁচশো টাকা দেবো। আর হ্যাঁ, অবশ্যই খাওয়া লাগবে।
ভাইয়া, আমার খাওয়াই লাগবে,
আর তুমি আমাকে অনার্গল বানা দাও, আমি তো অনার্গল খাই, আজকে তুমি খাও, তুমি একটু খাও তারপরে আমি খাচ্ছি, সমস্যা নাই।
তুমি খাও। ঠিক আছে ঠিক আছে, বিসমিল্লাহ।
কি আছে সুমি?
গন্ধ।
গন্ধ? আচ্ছা আচ্ছা দর্শক, আমি একটু ট্রাই করে দেখি কি অবস্থা। এই এই মূলার জুসে বা মূলার পাতার জুস যেই পরিমাণ গন্ধ দর্শক, মানে বলার বাইরে। সুমি একটু খাইছে, খাওয়ার পরে যে কাশা শুরু করে দিছে, ফালাইয়া দিছে, আমিও গালে নিছি। এটা আসলে, তবে কিছু লোক আছে যারা মানে কাউকে অপমান করার জন্য বলতেছি না, ওই যে খেয়ে ফেলে, সামনে কিছু দিলে চোখ নাক কান মুখ বন্ধ করে সব খেয়ে ফেলে, তাদের জন্য কোনো বিষয় না, খাওয়া যাবে। যদি ওই যে গন্ধকে গন্ধ না মনে করে তাহলে যে কেউ খেতে পারবে।
আর বন্ধুরা, কালারটা দেখছেন তো কি?
কালার দেখে তো মনে হচ্ছে যে, তাই না?
হ্যাঁ ভাইয়া,
গরমের দিনে এরকম শরবত আপনারা আপনাদের অতিথিকে খাওয়াতে পারেন, কোনো সমস্যা নাই, যদি অতিথি গন্ধ কিছু খায় অভ্যস্ত থাকে। তো দর্শক, আমাদের এই মূলার জুস বা মূলার পাতার জুস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের দুই ভাই বোনের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি নাকি।
হ্যাঁ ভাইয়া, ঠিক বলেছে একদম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা বন্ধুরা।